আপনাদের কাছে সত্যি আজকে এক বিরাট দুঃখের, এক মর্মাহত একটা ফ্যামিলির ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, দেখলে আশ্চর্য হয়ে যাবেন। বিষয়টা হচ্ছে, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত মোড়াগাছা দাসপাড়ায়। এই যে বাড়িটায় এসছি, আপনার যে করুণ একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, একটু দেখতে থাকুন। বলছি মাসিমা, কেমন আছেন আপনারা?
ভালো আছি, ভালো আছি।
তো এই
আমাদের দুর্গতি খুব,
যে বাড়ির পরিস্থিতি
খুব অবস্থা খারাপ,
এবং এই ঘর বাড়ি কিছুই তো নেই,
কিছুই নেই আমাদের, আমাদের কিছুই নেই।
আপনার ছেলে মেয়ে নেই?
আমার ছেলে মেয়ে নেই। এইটা আমার ছেলে, এইটাই আমার ছেলে।
আমি আপনার ছেলে?
হ্যাঁ, ছেলে আমার উপকার করছে তো।
Thank you. তাহলে মেয়ে আপনার একটাই?
মেয়েটা বিয়ে হয়ে গেছে।
একটাই, ছেলে নেই?
হ্যাঁ, ছেলে নেই। সেটাও আমার ছেলে, এটাও আমার ছেলে।
হুম হুম হুম। তো আপনার এই যে সরকারি ভাবে কোনো সাহায্য পান না,
ঘর বাড়ি নেই। সরকারিভাবে আমি কোনো অনুদান পাই না, কোনো অনুদান পাই না। আমার স্বামী কাজ করতে পারে না, স্বামী চলতে পারে না, আমি চলতে পারি না,
ঘরও পাননি? এই যে কান্না করছে, বিষয়টা একটু দেখবেন। মেসোমশাই খুব দুঃখের মধ্যেই থাকে, এনার অন্তরে যে কত বেদনা দুঃখ।
এর রোগ পারে না,
এনার একমাত্র একটা মেয়ে, সেই মেয়ের বিয়ে হয়ে গেছে, তাও অনেক দূর, হুগলি জেলা।
চলতে পারে না, এ চলতে পারে না,
আজকে এই যে বয়স্ক দুইজন দেখতে পাচ্ছেন, একটু পিছিয়ে যাও তো, এই মাসি দীর্ঘদিন একটা শরীরে বিরাট একটা সমস্যা, যে সমস্যাটা ট্রিটমেন্ট করতে পারছে না শুধুমাত্র টাকার অভাবে।
চলতে পারে না, নিয়ে খুব কষ্ট। পয়সা ঘর নেই, বাড়ি নেই, কিছু নেই।
আপনার শারীরিক একটা সমস্যাও তো আছে,
শরীরের ব্যাপারে, আমার শরীরের ব্যাপারে কিছু পাচ্ছি না, অনুদান পাচ্ছি না, কিছু পাচ্ছি না, ডাক্তার দেখাতে পারছি না, কিছু করতে পারছি না।
তা আপনার তো একটা বিরাট অপারেশনের বিষয় আছে, ওটা
দুটো অপারেশন করেছি, আবার একটা অপারেশন আছে। আমার কিছু দান করলে হবে, টাকার অভাবে করতে পারছি না।
কিন্তু টাকার অভাবে করতে পারছেন না। একটু এইদিকে আসবেন।
কিছু দান করলে আমার উপকার আছে, কিছু দান ধান করলে আমার উপকার আছে,
আচ্ছা আচ্ছা, মানুষ যদি একটু হেল্প করতে আসে,
হেল্প করতে পারে আমার খুব উপকার হবে।
তো আমি যতটুকু আপনার জন্য পারছি করছি,
করছে, আমার ছেলের মতন আমার করছে। এর উপকার আমার ভুলতে পারবো না, এর উপকারটা আমি ভুলতে পারবো না।
করছি তো। এই যে কান্না করছে, মানে হয়তো আজকে শেষ বয়সে ইনি যে কত বেদনা দুঃখের মধ্যে থাকে, সত্যি অন্তর দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই ব্যক্তি, ইনার কোনো ছেলে নেই, ইনার আছে শুধু একটা মেয়ে, সেই মেয়ের বিয়ে হয়ে গেছে। আজকে এই বয়স্ক মানুষ, ইনি কিন্তু কাজ করতে পারেন, অক্ষম, এবং
ভিক্ষা করে খাই, ভিক্ষা করে খাই,
ভিক্ষা করে খায়, এবং এইভাবে
ভিক্ষা করে খাই। আমাদের অবস্থা বিশাল ছিল, এখন অবস্থা কিছুই নেই আমাদের। আমরা এখন ভিক্ষা করে খাই।
শুনতে পাচ্ছেন মনের কত বেদনা দুঃখ থেকে উনি বলছেন, আজকে এই বয়স্ক মানুষটা একটু হেঁটে যাবে সেই শরীরের সক্ষমতাও নেই।
শরীরে ক্ষমতা নেই, ক্ষমতা নেই কিছু, কি করব।
তিনি খোঁড়াতে খোঁড়াতে গিয়ে মানুষের কাছ থেকে যতটুকু চেয়ে চিনতে এবং রেশনের যে চাল, সেই চালের ওপর কিন্তু এনাদের সংসার চলে। হ্যাঁ, এই ধরনের ফ্যামিলি যারা সত্যিই গরিব অসহায় এবং টাকা পয়সা একদমই নেই, ওনার শরীরে যে একটা বড় ব্যাধি আছে সেই অপারেশনটা উনি করতে পারছেন না। আমি যতটুকু সাধ্য আমি চেষ্টা চালাচ্ছি ওনাকে যেভাবেই হোক ওনার অপারেশন।
হ্যাঁ, আমাকে চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে আমাকে, অনেক চেষ্টা ছাড়া আমি দুদিন এই চেষ্টার জন্য আমি একটু বেঁচে আছি, তাছাড়া আমি চেষ্টা না হলে মরে যেতাম।
শুনতেই পেলেন আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানকার অনেক মানুষ হয়তো জানে না যে এনাদের বাড়ি আমি 2 দিন দেখা করতে এসেছি, এনাকে আমি ডাক্তার দেখাতে নিয়ে গেছি এবং ওনাকে ট্রিটমেন্ট করিয়ে আবার কেউ সেটা জানে না।
না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কারোকে বলিনি তো জানবে কে, বললে তো কি করবো, এখানে সবারই অভাব, কে বলবে, কে দেবে আমাকে? তাও দুটো অপারেশন করেছি, তারা ভিক্ষা শিক্ষা করে আমি করেছি, এর বেশি আমি করতে পারিনি। দুটো অপারেশন করেছি আমি ভিক্ষা শিক্ষা করে, এই মানুষ আমার ভিক্ষা করে আমাকে অপারেশন করেছে।
এই যে আপনি ভিক্ষা করেন এত কষ্ট করে, আপনার এই শরীর ভালো নয়, কিভাবে করেন?
আবার কাঁদছি কেন? হাত উঠতে পারে না, হাত চলতে পারে না, উঠাতে পারে না, মাজা চলতে পারে না,
দুটো হাত অচল এবং ইনি সংসারটা যে কিভাবে পেটের দুমুঠো খাবার জোগাড় করে কত কষ্টের মধ্যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এবং এই ধরনের অসহায় দুস্থ পরিবার, এই ফ্যামিলিদের বিপদের পাশে কিন্তু কেউ দাঁড়ায় না। পাড়া প্রতিবেশী বলেন, এলাকাবাসী বলেন, কারণ পাড়া প্রতিবেশী তাদের অবস্থা খুব একটা এখানকার ভালো নয়।
কে দাঁড়াবে এখানে? সবারই অবস্থা খারাপ, কে দাঁড়াবে? মোটামুটি ভালো নয়, খুব একটা ভালো নয়, কে দাঁড়াবে আমার?
তাই এই ধরনের অসহায় দুস্থ পরিবারের জন্য আপনাদের কাছে আমি জোরহাত করে হেল্প চাচ্ছি।
আমার ছেলে হয়ে হেল্প চাচ্ছি,
এখানে ফোনপে নাম্বার দেওয়া থাকবে। এই ধরনের অসহায় পরিবারের বাড়িটা একটু দেখুন, ঘুরিয়ে দেখাচ্ছি। ভাই একটু এদিকে আসো। এই যে আগান বাগান থেকে কিছু কাঠকোঠারি চেয়ে নিয়ে এসে এই যে বাড়ি ঘর দেখতেই পাচ্ছেন, এবং খাবার দাবার প্রতিদিন কিন্তু ঠিকমতো হয় না, প্রতিদিন ঠিকমতো খাবার হয় না।
ওই কোনো রকম মাছ মাংস খেতে পারে না।
এরা দিনে হয়তো 3 বারের জায়গায় একবার খেয়েও কিন্তু দিনটা পার করে। তো আপনি মানুষের কাছ থেকে কোনো কেউ যদি সাহায্য দিতে চায় আপনি কি নেবেন?
এখন দিলে নেবো না কেন, দিলে নেবে না কেন? সে সাহায্য করবে আমাকে, নেবো না কেন? সেটা নিতেই হবে আমাকে।
তো মেসোমশাই, এই যে আপনার পরিস্থিতি এত খারাপ, আমি অনেক দূর থেকেও আপনার কষ্টের বিষয়টা আমি বুঝতে পারি। তো মানুষ যদি আপনাকে হেল্প এবং সাপোর্ট করার জন্য এগিয়ে আসে, আপনি কি নেবেন? তা তাদের কাছে আপনি কি বলবেন একটু হেল্প চাওয়ার জন্য?
বলবো আমার একটু সাহায্য, একটু সাহায্য চাই।
এতটাই বুকে কষ্ট বেদনা, উনি কান্না করে ফেলছে, মুখে বলার কোনো ভাষা নেই। এই ভিডিওটি এই বাংলায় অনেক কোটি কোটি লাখপতি মানুষ আছে যাদের অর্থের কোনো অভাব নেই। এই ধরনের অসহায় দুস্থ পরিবারের পাশে প্লিজ একটু আসুন, একটু সাপোর্ট করুন। এবং ইনি যে একটা বড় অপারেশনের জন্যে দীর্ঘদিন চেষ্টা চালিয়ে যাচ্ছে অর্থের অভাবে।
পয়সা পাচ্ছি না, পয়সা পাচ্ছি না, কি করবো, কি করে অপারেশন করবো? আমরা কাজ করতে পারি না, কিছু করতে পারি না, কি করে অপারেশন করবো? ওই একটা অপারেশন করতে হবে, একটা হয়ে আছে।
ওনার একটা অপারেশন হবে এবং এনারও একটা, কিন্তু অপারেশন করার যে অর্থ নেই, কারণ পেটে খাবারই জোটে না, তাহলে অপারেশনটা করবে কিভাবে? এবং বাড়ি ঘর কোনো সাহায্যই এনারা কোথাও থেকে পায় না, শুধু মাত্র রেশনের চাল খেয়ে এনারা দিন কাটায়। তাই এনাকে আমি যতটা পারছি সাহায্য করছি, কি করছি তো?
হ্যাঁ, আমার ছেলের মতন করছে, যেটুকু পারে। অনেক ছেলে তো করে না, যেটুকু পারছে সেটুকু করছে। আমার ডাক্তার দেখানো উপকারটাই আমার কে করে?
একদম।
এটাই তোমার কে।
তো এই ভিডিওটি এই বাংলার বিভিন্ন জেলায় জেলায় যাতে পৌঁছে যায়, আপনাদের সাহায্যে শেয়ার করার মারফতে সকলের নজরে যাতে এই ভিডিওটি আসে এবং সরাসরি যদি এই ফ্যামিলির দুইজনের বড় বড় দুটো ব্যাধি, ইনাদের পেটে কোনো ছেলে নেই, একটাই মেয়ে, অনেক দূরে বিয়ে হয়ে গেছে, ইনারা রেশনে চাল খেয়ে বেঁচে থাকে দিনের পর দিন, ইনাদের কোনো সাহায্য কেউ করে না। এবং এই ধরনের অসহায় দুস্থ পরিবারের পাশে যদি কেউ এগিয়ে আসতে চান, অবশ্যই আপনাদের সাহায্যার্থে এনার অপারেশনটা আমি করিয়ে আনবো। এবং এই ভিডিওটি আপনারা প্রত্যেকেই বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং অবশ্যই সকলে যাতে এই ভিডিওটি দেখার সুযোগ পায়। তাছাড়াও আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello India.
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাস।